সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। প্রথমেই শুরুতে জানাই সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা ২৯ ডিসেম্বর ২০২৩। প্রথমেই দেখতে পাচ্ছেন সেনাবাহিনী থেকে সৈনিক পদে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি যারা পাশ করেছেন সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এরপর ৫টি ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩,০০০ থেকে ৪,০০০। এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের অনেকগুলো সার্কুলার রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ৯টি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১,৫৯৭ জন। ছোট্ট করে আপনাকে নোটিশ করব, সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলার যদি বিস্তারিত দেখতে যান যে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন, কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে সাপ্তাহিক পত্রিকার প্রত্যেকটি সার্কুলার দেখে নিতে পারবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪২ জন। বাংলাদেশ রিসার্চ ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৮ জন। জেলা প্রশাসক কার্যালয় নরসিংদী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৫ জন। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৫ জন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২৩ জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২০ জন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৫ জন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না, সেই সার্কুলারগুলো যদি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও বাংলাদেশ পুলিশ সিআইডি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৬ জন। জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। সর্বশেষ পেজটিতে প্রথমেই দেখতে পাচ্ছেন উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে পদ সংখ্যা দেখাচ্ছে ৯৫৬ জন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, এই সার্কুলারটি ভুয়া, এখানে ভুল করে অবশ্যই কিন্তু আপনি প্রতারিত হতে যাবেন না, কারণ ইতিপূর্বেই অনেকে কিন্তু এই ধরনের সার্কুলারে অ্যাপ্লাই করে প্রতারিত হয়েছেন, তাই এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০ জন।
বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 468 জন। এই পুরো সার্কুলারটি যদি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু এই বড় নিয়োগটি দেখে নিতে পারবেন, যেখানে ডাটা এন্ট্রি অপারেটরে 468 জন লোক নেওয়া হবে ইন্টার পাশে। এরপর দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন। এখন আমি তুলে ধরব এই সপ্তাহের টপ 3টি সার্কুলার। এক, সেনাবাহিনী সৈনিক পদে একটি নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, সে সাথে জনতা ব্যাংক থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সেই সাথে এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না, ওই সার্কুলারগুলো যদি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।